ভাবা যায় না মানুষ ব্যবসা করতে নেমে এইগুলোও করতে পারে। মানুষ ব্যবসা করতে বা পয়সা ইনকাম করার জন্য ওদের মন মানসিকতা পর্যন্ত চলে গেছে যে একটা মানুষের যদি আমি হেয়ার নিয়ে বা ফেস নিয়ে, স্কিন নিয়ে কোনো রকমের কিছু পাকামো করেছি, তাহলে কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যাবে। আর সেটা রিকভারি করতে মিনিমাম মানুষের সময় লাগবে 1 বছর থেকে 1.5 বছর, তারও বেশি লাগতে পারে। আর কিছু কিছু প্রবলেম তো এমন হয় যেটা কখনোই সলিউশন হয়। মর্নিং এভরিওয়ান, আমি প্রিয়া। আর নিজেকে কুল ডাউন করে আমি ভাবলাম এই পোস্টটা প্রত্যেক মানুষের জন্য ইম্পর্টেন্ট হবে। দেখুন, আমি এক স্টাইলিশ, আর আরও যারা আছে তারা কেউ মেকআপ আর্টিস্ট আছে, কেউ বিউটিশিয়ান আছে, প্রত্যেকে একটা সেপারেট প্রফেশনে চলে গেছে। এবার আমি যদি কোন সেপারেট প্রফেশনে চলে গেছে, আবার কিছু মানুষ আছে সব কাজ রকম শিখে তারা করছে, ছোটোখাটো ইউটিউব দেখে একটা ছোট্ট নলেজ নিয়ে সে কাজটা করতে বসেনি। একটা কিছু না, হেয়ার বিউটি মেকআপ ম্যাটার করছে না, যে কোনো আর্টিস্ট যারা অ্যাকচুয়ালি আর্ট হবে তারা নিজের আর্টটাকে ব্যবসায় লাগিয়ে দেবে না, নিলাম করে দেবে না। সে একটা কোয়ালিটি প্রোভাইড করছে, কোয়ালিটি ওয়ার্ক প্রোভাইড করছে, দেন তার বিনিময়ে সে তার প্রাপ্য মূল্যটা নিচ্ছে। কিন্তু কিছু মানুষ আছে যারা ব্যবসার নামে ফ্রড করছে। মার্কেটার তো বলেই দিয়েছে যে স্মুথনিং ভালো না। কিছু কিছু জুনিয়র স্টাইলিস্টদের মুখেও আমি শুনি যে ওরাও বলে স্মুথনিং ভালো না, ক্যারাটিন করুন, ক্যারাটিন ভালো, বোটক্স ভালো, ন্যানোপ্লাস্টিয়া ভালো। ভাই, আগে গেইন করো যে তোমার নলেজ আছে নাকি হেয়ারের ব্যাপারে, নাহলে কিছু সাজেস্ট করো না। শেখো, এখনও হয়তো তোমার শেখা বাকি আছে, আমারও অনেক কিছু শেখা বাকি আছে, আমিও এখনও শিখছি। মানুষ মরতে যাওয়ার আগে পর্যন্ত মানুষ শিখবে, কিন্তু এর মানে এটা না যে আমি কিছু সামান্য মূল্য আমি নেব বলে বা সেটাকে নিয়ে ব্যবসা করব বলে আমি যা তা একটা তাকে প্রোভাইড করে দেবো। তুমি প্রোডাক্টের ব্যাপারে জানো, প্রোডাক্টের ব্যাপারে তুমি জিনিসটা সার্ভে করো, তারপর গিয়ে কোনো একটা মানুষকে সেই ট্রিটমেন্টের ব্যাপারে সাজেস্ট করো। যার হেয়ারে ন্যানোপ্লাস্টিয়া যাবে না, তুমি পয়সার জন্য বলেছো যে হ্যাঁ 5-6 হাজার টাকা লাগবে, চুল খুব ভালো হয়ে যাবে, কিন্তু সেখানে দেখছে 2-3 মাসের পরে ওনার হেয়ারের পুরো ব্যান্ড বাজা বারাদ হয়ে গেল। কেন? সামান্য মূল্যের জন্য। আর সেই মানুষগুলোকেও বলিহারি, মানে 3000 টাকার অফার দিচ্ছে, দৌড়ালাম, 1500 টাকা অফার দিচ্ছে, দৌড়ালাম। আচ্ছা, একটা সামান্য নলেজ যারা চলে যাচ্ছে বা যারা অফার দেখে যাচ্ছে, ফল্ট তো তাদেরও আছে। আমি যা খুশি বিক্রি করতে পারি, কিন্তু যে কিনবে তার তো যাচাই করে কেনা দরকার। তাহলে দুজনের দিকেই ফল্ট আছে। আমি যেখানে নলেজ নেই সেখানে আমি সাজেস্ট করবো না, আর যেখানে যেই ব্যাপারে আমি একটুকুও জানি না সেই জিনিসটা আমি করবো না। অফারের পিছনে সবসময় দৌড়াবো না। যারা জানে না তারা নিজেদের safety র জন্য ভালো একটা জায়গায় যান। অনেক অনেক স্যালন আছে, অনেক অনেক আর্টিস্ট আছে, অনেক অনেক ভালো এক্সপার্টস আছে তাদের সাথে কথা বলুন। প্রচুর এক্সপার্টস আছে যারা ফ্রিল্যান্সিং করছে, তাদের সাথে কথা বলুন। অনেক followers হয়ে গেল, ক্যামেরায় কিছু এডিটিং হয়ে গেল, ভালো করে পোস্ট করা শুরু করে দিল, দেন আমি তাদেরকে বুক করে নিলাম। তারপরে কি হলো? যে কোনো একটা হেয়ারে যদি ক্ষতি হয় বা যে কোনো কারো যদি স্কিনে একটা ক্ষতি হয় বা কোনো সেকশন বার্ন হয়ে গেল, কোনো হেয়ার সেকশন বার্ন হয়ে গেল, তখন কিন্তু ওটার জন্য সাফার করতে হয় 1.5 বছর, 1 বছর, 6 মাস মেডিসিন নিতেই হয়, উপরন্তু টাকাও খরচা হয়। অতএব ক্ষতিটা কার হলো? নিজের হলো। তাই 2000 1500 এর অফার দেখে না পালিয়ে সেখানে এক্সপার্টসদের কাছে গেলাম, সেখানে একটা আমাকে ট্রিটমেন্ট বললো, আমার পোষালে ঠিক, না পোষালে না। আর সেখানেও কেন ওরা ওরকম প্রাইজিং বলে? যে কোনো একটা ন্যানোপ্লাস্টিয়া 4000, 5000, 6000, 9000, 8000, সেটা আপনার হেয়ার লেন্থ, ডেন্সিটি সেরম বুঝেই হয়। কারণ তারা যে প্রোডাক্টটা দিচ্ছে তারা কিনছে 70,000, 80,000 এর প্যাকেজ নিচ্ছে কোম্পানির কাছ থেকে 1.5 লাখ, 2 লাখ। সেইখানে ওরা কিভাবে 2000 টাকায় আপনাকে সার্ভিসটা প্রোভাইড করবে? তার ইলেকট্রিক খরচা, তার আয়রনের খরচা, তার আনুষাঙ্গিক যা যা জিনিসপত্র দরকার লাগে তার খরচা কে বেয়ার করবে? নিশ্চয়ই কেউ তার পকেট থেকে দেবে না। আর সাধারণভাবে যেই জিনিসটা আমাদের কিছু জিনিস আছে যেরকম ম্যাক, আদার্স আরও কিছু কিছু ব্র্যান্ড আছে যেটা আপনার ব্র্যান্ডিং পুরো আছে, বারকোড আছে, স্ক্যানার আছে, সব কিছু আছে। মানে অরিজিনাল আর ডুপ্লিকেটের মধ্যে সাধারণ মানুষ বুঝতেই পারবে না যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। নিউ মার্কেট, খিদিরপুর ঢেলে ঢেলে বিক্রি হচ্ছে। প্রচুর ছেলেরা, বাচ্চা বাচ্চা দেখ প্রত্যেকেই নিউ মার্কেট যায়, তারা দেখতেই পারে। এবার যদি সেরকমই আমি একটা যদি ম্যাকের স্টোর থেকে বা ক্রাইলনের স্টোর থেকে কিনি, তার প্রাইসও বেশি হবে। 250 টাকায় ম্যাক পাওয়া যায়, 2500 টাকাতেও ম্যাক পাওয়া যায়। সস্তায় পুষ্টিকর সবাই খোঁজে, কিন্তু তার ব্র্যান্ডিংও কমিয়ে দেয়। অনেক আছে ছোট ছোট স্যাশে ইউজ করে, তারই ছোট সাইজটা ইউজ করে, বাট কপি ইউজ করা আর নর্মাল ইউজ করা মনে হয় না কোনো তফাৎ আছে বলে। তো ছোট ছোট ব্যবসায়ী বা যারা ব্যবসা করার জন্য নেমে, তো আমি এই ব্যবসাদার ট্যাগটা নিচ্ছি, it's okay, but আমি কি তাদেরকে ঠিক জিনিসটা দিচ্ছি? 3000 টাকা দিয়ে একটা সার্ভিস করালাম, চুলটা সেকেন্ডের মধ্যে খুব ভালো হয়ে গেল, খুব সুন্দর হয়ে গেল, প্রপার কেয়ার করারও দরকার পড়ে না। দিচ্ছে কি নর্মাল শ্যাম্পু, নর্মাল স্টোরে যে শ্যাম্পুগুলো পাওয়া যায়, স্পেসিফিকলি সেই শ্যাম্পু কেন ইউজ করছি না? আমি তো হেয়ারটা আমার অল্টো থেকে আমি মার্সিডিস করে নিলাম, তো মার্সিডিসের মেনটেনেন্স নেই? একটা ন্যাচারাল জিনিসের মেনটেনেন্স আর একটা আর্টিফিশিয়াল জিনিসের মেনটেনেন্স নেই?
তো ভালো করে ভাবুন, ঠান্ডা পড়ছে, এক্সপার্টসদের বুক করুন, যারা কাজটার ব্যাপারে নলেজ আছে, যেটা আপনার কন্ডিশনের উপর ডিপেন্ড করে ওরা সাজেস্ট করবে। এমন না যে ওদের কাছে যেটা ভালো আছে বা যেটা ভালো করে সবাই করছে ন্যানোপ্লাস্টিয়া, তাহলে আপনিও ন্যানোপ্লাস্টিয়া করে নেবেন। আপনার হেয়ার হেলথও হয়তো ভালো নাই হতে পারে, আপনার হেয়ারে ন্যানোপ্লাস্টিয়া যাবে না, হয়তো ক্যারাটিন ভালো যাবে। ভার্জিন হেয়ার, কখনো কিছু করাই হয়নি, বাড়িতে হয়তো হেনা করতেন বড়দের সাজেশন নিয়ে। এক্সপার্টসদের কাছে যান, যারা এইসব ব্যাপারে নলেজ আছে, যারা হেয়ার রিলেটেড সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছে, যারা হেয়ার সায়েন্সের ব্যাপারে কিছু জানে, যারা স্কিনের ব্যাপারে জানে, যাদের হাতের কাজ ভালো। একবার ছোটোখাটো কাজ করেই দেখুন কীরকম লাগে, বা ছোট একটা এক্সপিরিয়েন্স নিয়ে দেখুন। হুটহাট করে অফার দেখে প্লিজ যাবেন না, এটাতে কি হবে, আপনাদেরই হেয়ার খারাপ হবে। তারপরে প্রচুর ক্লায়েন্ট আমি পেয়েছি যারা আমাকে বলে, প্রিয়া আমার চুলটা না পুরো খারাপ হয়ে গেছে, এই একটা না ক্যারাটিন করেছিলাম খারাপ হয়ে গেছে। ক্যারাটিন তো বদনাম হচ্ছেই হচ্ছে, তার সঙ্গে সঙ্গে নিজেদের অস্তিত্বটাও আমরা কোনো না কোনো জায়গায় বিক্রি করে দিচ্ছি। তো প্লিজ, একজনের ভুলের জন্য পুরো ইউনিটি বদনাম হচ্ছে। তো মানুষের বিশ্বাসটাকে বজায় রাখার জন্য এটা মাথায় রেখে চলা খুবই দরকার।